ফুচকা এমন একটা জিনিস যেটার নাম শুনলে সবার যেন জিভে জল এসে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজ আমি আপনাদের দেখাবো কিভাবে প্যাকেটের ফুচকা দিয়ে আমি বাসায় ফুচকা তৈরি করি। তো প্রথমেই আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ডাল আর আলু সেদ্ধ। আমি এখানে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আলুটা সেদ্ধ হতে হতে আমি হচ্ছে তেঁতুলটাকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে নিলাম এটার কাত বের করার জন্য। এরপর আমি কড়াইতে তেল গরম করে তারপর হচ্ছে ফুচকাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই ফুচকাগুলো যে কোনো সুপার শপে আপনারা কিনতে পাবেন খুব কম টাকায়। তো বাহির থেকে এক এক প্লেট ফুচকা কিনে খেতে গেলে আসলে আমাদের পঞ্চাশ ষাট টাকা, একশো দেড়শো টাকাও স্থান ভেদে পড়ে যায়। তো সেই ফুচকাগুলো যদি বাসায় তৈরি করে খাওয়া যায় তাহলে মন ভরে খেতে পারবেন। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি সবগুলো ফুচকা ভেজে নিচ্ছি যতটুকু আমার প্রয়োজন। এই তো আমার ফুচকাগুলো ভাজা শেষ। এবার আমি এগুলোকে তৈরি করব। তো এখন আমি হচ্ছে তেঁতুলের মারটা বের করব। তেঁতুলগুলো ভিজে একদম ই হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এটাকে ডলে ডলে বিচিগুলো আলাদা করে ফেলে দিতে হবে। এবার আমি বিচিগুলো ফেলে দিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ চাট মশলা, আর এরপর এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতে হবে, সামান্য লবণ দিতে হবে, আর এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন এই সব কিছু একসাথে গুলিয়ে নিলেই তেঁতুলের টকটা তৈরি হয়ে যাবে। আর এবার আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। আর এদিকে আমার সেই আলু আর ডালটাও ভর্তা করে নিতে হবে ফুচকার পুরের জন্য। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ডলে ব্যাস ডাল আর আলু সেদ্ধটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা খুব সিম্পল একটা ভর্তা, সেই ভর্তাটা করে নিলেই হবে। তো আমার ভর্তাটা কমপ্লিট। এবার আমি একে একে ফুচকা তৈরি করব। আর এখানে আমি এক চামচ চাট মশলা দিয়ে দিলাম এটার অরিজিনাল ফ্লেভারের জন্য। এবার ফুচকাগুলোকে হাত দিয়ে একটু ভেঙে তারপর হচ্ছে এটার ভিতরে সেই আলু ভর্তাটা ভরে দিতে হবে। আর আপনারা যারা ঝাল খেতে চান তারা হচ্ছে একটু বেশি করে মরিচ কুচি দিয়ে দিতে পারেন। আমার বাসায় যেহেতু বাচ্চা আছে ওদের জন্যই মূলত তৈরি করা, সেই জন্য আমি ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো এইভাবে আমি সবগুলো ফুচকা একে একে করে রেডি করে নিচ্ছিলাম এই প্লেটের মধ্যে। দেখুন দেখতেও কত বেশি সুন্দর লাগছে। আর একে একে রেডি করা হয়ে গেলে এখন এর উপর দিয়ে দিয়ে দিতে হবে ডিম, ডিম সেদ্ধ। আর ডিমটাকে আমি একটু গ্রেটার দিয়ে কুচি কুচি করে তারপর উপর দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। আর এই সাজিয়ে নেওয়াটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে এটাকে সাজিয়ে নিতে চান।
তো এখানে আমার এটা দেওয়া শেষ হয়ে গেল। এবার তেঁতুলের টক দিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। আর আমার আজকের ফুচকা বানানোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।